ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার পাহাড়িয়াকান্দিতে আজ একটা বড় জামায়াতে ইসলামীর সমাবেশ হয়েছে। সেখানে জামায়াতে ইসলামীর নেতারা তাদের বক্তব্য রেখেছেন এবং সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করেছেন। তারা অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের দাবিও জানিয়েছেন। সমাবেশে অনেক মানুষ এসেছিলেন। এই ধরনের সমাবেশ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এবং জনসাধারণ মতামত প্রকাশে ভূমিকা রাখে। প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওতে।
বিষয় একটাই, এই দেশে আল্লাহর জমিন, আল্লাহর আইন চলবে। জমিন যার, আইন চলবে তার। তাদেরকে কেউ ভয় দেখাবেন না। যাদেরকে ভয় দেখাবেন তাদেরকে দেখান যাদের নেত্রী বাংলাদেশে কর্মী রেখে দিল্লি থেকে অবস্থান করছে। আমাদেরকে কি ভয় দেখাবেন? আমাদের নেতারা তো ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দিয়েছে, তারপরে আপোষ করে নাই। আমাদেরকে আপনারা ভয় দেখাবেন না। এই ভয় যদি আমরা পেতাম তাহলে 24-এ আন্দোলন সাকসেস হতো না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। প্রয়োজনে নতুন ফেসিবাদের জন্য আরেকবার যুদ্ধ হওয়ার জন্য আপনারা সকলে প্রস্তুতি আছেন কিনা? আল্লাহকে রাজি খুশি করে দেখবেন। এই বলে আমি আমার মূল্যবান বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ ইউসুফ ভাইকে।
চালু করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনকে কোরআনের ভিত্তিতে সৎ নেতৃত্বের আলোকে একটি আদর্শ সমাজ উপহার দিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই এলাকার, এই দেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ শান্তিতে থাকবে, সকল মানুষের জান, মাল, ইজ্জতের নিরাপত্তা থাকবে। আর জান, মাল, ইজ্জতের নিরাপত্তার গ্যারান্টি একমাত্র ইসলামী আদর্শ, একমাত্র ইসলাম। ইসলাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যবস্থা। Islam is the complete code of life. প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের রায়ে, আপনাদের ভোটে ক্ষমতায় গেলে একটি সুন্দর, নিরাপদ, সোনালী সমাজ উপহার দিবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য শুরুতেই সে সমস্ত ভাইদেরকে স্মরণ করছি, ছাত্র জনতা।
104 কেন সহিফা আছে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করছেন। সকল নবী রাসূলগণকে একটি সংবিধান, একটি কিতাব দিয়ে তাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করছে। আর আমাদের সংবিধান কি? আমাদের সংবিধান হলো কোরআন। এই কোরআনকে আমরা কিভাবে সংসদের মাঝে বাস্তবায়ন করতে পারি, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জামাত ইসলাম কাজ করতেছে। আমার রাষ্ট্র যখন
জামাত ইসলামী বিশ্বাস করি যে আমরা শুধু একটা জিনিসই দখল করবো, সেটা হচ্ছে মানুষের হৃদয়। ইনশাআল্লাহ আপনাদের হৃদয় দখল করে সামনে ইনশাআল্লাহ আমরা জাতীয় নির্বাচনে যেতে চাই। তো সেই সুবাদে সবাই নকিবুল হুদা স্যারের হাতকে শক্ত করবেন, বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্ত করবেন, দাঁড়িপাল্লার হাতকে শক্ত করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
ওই আল্লাহকে লেগে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
সবচেয়ে জালেম, সবচেয়ে বড় ফেসিবাদ খুনি হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে গিয়ে যে সকল ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের প্রত্যেকটা ছাত্র সমাজের কাছে আস্থার প্রতীক। আমরা দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে যে সত্যের দিকে আহ্বান জানিয়েছেন, ইসলামী ছাত্র শিবির সেই সত্যের দিকে মানুষকে আহ্বান করে যাচ্ছে। আমরা দেখেছি গত 16 বছর এদেশের ছাত্র সমাজকে, এদেশের মানুষকে ইসলাম থেকে বিরত রাখার জন্য জুলুম হাসিনা সরকার ইসলামী ছাত্র শিবিরকে মিথ্যা অপবাদ দিয়ে আমাদের বিভিন্ন নেতাদেরকে তারা হত্যা করেছে। কিন্তু আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির তার চেয়ে দ্বিগুণ শক্তিতে ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু স্বৈরাচার হাসিনা ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই। এই যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে, নমরুদ, ফেরাউন, আবু জাহেল, প্রত্যেকে আল্লাহর গজবের সম্মুখীন হয়েছে। আওয়ামী লীগ তার ব্যতিক্রম নয়। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে ফেসিস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এক বছর হয়ে গেছে, কিন্তু আমরা এই এক বছরে যা উপহার পেয়েছি।
প্রিয় বাঞ্ছারামপুর পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।